হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে আজকে অনেকগুলা নতুন নতুন কালেকশন আসছে, এই জন্য আমি লাইভে আসা, যাতে আপনারা আমার বাইক লাইব্রেরিতে কী কী গাড়ি আছে সব গাড়িগুলো যাতে দেখতে পারেন, এই জন্যই আমি লাইভে আসা। আমি শুরু থেকে দেখাবো ফেজার। ফেজার এই গাড়িটা খুবই কম চলা, একদম নতুন গাড়ি। যারা শোরুম থেকে চাচ্ছেন একটা ফেজার ভার্সন 2 কেনার জন্য, ফুল টাকা কাগজ করা, তারা ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা মাত্র 800 কিলো চলা, এটা 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনার একদম নতুন গাড়ি, শোরুম থেকে যেভাবে প্যাকেট থাকে গাড়িটা ওইভাবেই আছে, একদম কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। যারা শোরুম থেকে নতুন কিনবেন তারা ইনশাল্লাহ বাইক লাইফ বিডিতে যোগাযোগ করবেন। তার পাশাপাশি দেখা বলো বা FZ version 2, FZ version 2, এই গাড়িটা হলো 24-এর মডেল। এই গাড়িটা মাত্র 7000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। যারা চাচ্ছেন যে আসলে আমি শোরুম থেকে নিলে সরাসরি ফার্স্ট মালিক হবেন, তারা গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হলো 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। তার পাশাপাশি আছে হলো FZ version 3, এটা হলো ডিলাক্স। ডিলাক্স, এটা 2 বছরের কাগজ করা আছে, এটা 22-এর মডেল, ফার্স্ট মালিক। আপনি ফার্স্ট মালিক থেকে সরাসরি আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তারপরে অনেকগুলো ইয়ামাহার গাড়ি আছে। এটা আছে হলো ভার্সন 3, এটা হলো BS4 official গাড়ি। আর এইটা হলো আপনার 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ওয়ান টেস্ট, 2 বছরের কাগজ করা আছে। আপনি চাইলে সরাসরি মালিকের থেকে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তার পাশাপাশি আছে হলো FZ version 3, এটা 3D logo, BS6, এটা BS6, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে। হ্যাঁ, এইটাও আপনি নেম ট্রান্সফার করে নিতে পারেন, ফার্স্ট মালিকের গাড়ি। আর তার পাশাপাশি আছে হলো FZ X, FZ X, এটা হলো 23-এর মডেল, সরি এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে। আপনি ওটাও ফার্স্ট মালিকের নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো অনেকগুলা সুজুকি কালেকশন, অনেক। আমি শুরু থেকে দেখাবো। আরেকটা হলো মনোটন, এটা হলো 24-এর মডেল। এই গাড়িটা মাত্র 4000 কিলো চলা। এই যে গাড়িটা, পুরো গাড়িটা দেখা যাচ্ছে, এটা হলো 4000 কিলো চলা। আপনার এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। তার পাশাপাশি আছে হলো জিক্সার FI, এটা হলো 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা আছে, এটা 1000 ml, এটা 1000 ml, 2 বছরের কাগজ করা, এটা ফার্স্ট মালিকের গাড়ি, আপনি ফার্স্ট মালিকের থেকে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর তার পাশাপাশি আছে হলো এটা হলো ABS, FI ABS 1000 ml, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিকের গাড়ি। তার পাশাপাশি আছে ক্লাসিক, ক্লাসিক, এটা হলো 23-এর মডেল। এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলোমিটার চলা। এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি আরেকটা আছে মনোটন, এইটা হলো 24-এর মডেল। এটা 24-এর মডেল, এইটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এই যে ইঞ্জিনে যে স্টিকারগুলো এখনও আছে, আপনি একদম ঠিক নতুনের মতো। যারা নতুনের মতো গাড়ি কিনতে চাচ্ছেন, ইনশাল্লাহ বাইক লাইফ বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। এইটা হলো 24-এর মডেল, এইটা 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। হোন্ডা হর্নেট, অনেকে আবার এই গাড়িটা দেখলে মনে পড়ে যে এটা আসলে 24-এর গাড়ি কি না। না, এটা 24-এর গাড়ি না, এটা হলো 21-এর মডেল। 21-এর মডেল। এই গাড়িটা 2 বছরের কাগজ করা আছে। আপনি যে কোনো লোক দেখলে বুঝবে যে এটা 24-এর গাড়ি। আসলে এটা 24-এর গাড়ি না, এটা 2 বছরের, 21-এর মডেল গাড়ি, 2 বছরের কাগজ করা আছে। এটা ফার্স্ট ওনারের গাড়ি, আপনি সরাসরি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আমি একটু গাড়িটা দূর থেকে দেখাই। আর দেখেন, গাড়িটা দেখলে মনে হবে যে একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি। এটা 2 বছর কাগজ করা, 21-এর মডেল। হ্যাঁ, এইটাও আপনারা সরাসরি ফার্স্ট মালিকের থেকে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আরেকটা দেখাবো জিক্সার মনোটন। এইটা হলো 22-এর গাড়ি, 22-এর গাড়ি, এটা 2 বছরের কাগজ করা, এটা ফার্স্ট মালিকের গাড়ি। আপনি যেমনি খুশি এমনি চেক করে নিতে পারবেন। এটা 2 বছরের গাড়ি, কাগজ করা আছে, আপনি যে ফার্স্ট মালিকের নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো আরেকটা মনোটন, এটা হলো 23-এর মডেল। এটা 23-এর মডেল। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এটা 23-এর মডেল, এটা 6000 প্লাস চলা।